হ্যাঁ হ্যাঁ দেখেছি ভাই, এটা আমার লাগবে।
তুমি কামের ফাঁদে পড়েছ।
ভাই আপনি আমার সাথে ব্যবসা করবেন, ব্যবসাটা আমি বুঝতে পারছি যে ব্যবসাটা আসলে বিশ্বাসের উপরে, তবুও আপনি আমার কাছে মাল নেবেন, তা মালটা একটু বেরিয়ে নেন। এত অন্ধবিশ্বাস তো ভাই ভালো না।
দেখেন ভাই, আমি বেড়া হাজি মানুষ।
বিশ্বাসে বস্তু মিলায়, অবিশ্বাসে ছাগল। তো আমি হাজি মানুষ, আমি সবাই বিশ্বাস করি। তো আপনি যখন এত করে বলতে চান, ঠিক আছে প্রোডাক্টগুলো দেখান, যদি আমার পছন্দ হয় আমি সবই নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই তাহলে দেখেন।
না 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 ভাই, এই ইসরায়েলি পণ্য, এটা বয়কট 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 বয়কট।
তাহলে ভাই এটা দেখেন।
আরে ভাই আবার তো তাই দেখালেন, এও তো ইসরায়েলি পণ্য, চলবে না, বয়কট বয়কট বয়কট।
তাহলে ভাই এই মালগুলো দেখেন।
না না, এই ইন্ডিয়ান পণ্য, বয় বয় ভাই ভাই করছি কি, শোনেন শোনেন শোনেন, এই এই প্রোডাক্টটা আমার লাগবে, ঠিক আছে? এটা আমার আমি আমি নিজে ব্যবহার করবো, আমার নিজের কাজে লাগবে ভাই। এটা কোনো বয়কট হবে না, সব বয়কট, শুধু এটা চলবে, যত টাকা লাগে আমি দেবো ভাই। এই প্রোডাক্টটা আমার লাগবেই, আমি নিজে ব্যবহার করবো ভাই। ভাই
হচ্ছে কি এই পণ্যটা একটু ঝামেলা আছে, এদেরকে বাদ দেওয়া যায় না।
ভাই যাই হোক ভাই, এই মালটা আমি ব্যবহার করবো, আমি মালটা নাই।
হ্যাঁ হ্যাঁ দেখেছি ভাই, এটা আমার লাগবে।
তুমি কামের ফাঁদে পড়েছ। খবরদার, শরীরের সুখের জন্য কামের ফাঁদে পড়ো।